গালটু কোথায় আসছো তুমি? হ্যাঁ হ্যাঁ, গুলশান। কি করতে আসছো এত রাত্রে?
এখানে ফুচকা খাইতে আসছি।
ফুচকা খাইতে গুলশান আসা লাগে?
আমরা একটু বার্গার কিং এ আসলাম।
হ্যাঁ, বার্গার কিং। হ্যাঁ, গাড়ির পেছনে চিপস। কি খাচ্ছ তুমি?
হয়েছে হয়েছে, খাইয়ে ঠান্ডা করে
কি কি খাবা?
কি
এই যে এখানে কাবাব নেহারি। এখন রাত্র 1:20, আজকে শুক্রবার রাত্র। আমরা এসেছি গুলশান দুয়ে ভাইরাল স্পটে। গাড়ির পিছনে করে বিফ তেহারি জালি কাবাব বিক্রি হচ্ছে।
জায়গায় ই করে
এগুলো কি?
বিফ সমোসা পিঠা, হোমমেড বিফ সমোসা পিঠা।
হ্যাঁ, ও পিঠা,
সমোসা পিঠা আর কি, মানে
সমুচা পিঠা। খেয়ে দেখবেন নাকি একটা সমুচা পিঠা? সবাই এখন ডাবের পুডিং খেলো।
তারা দেখো না
চিপসের দোকান।
কত বড় বড়
ওই আগে আগে আমরা ফুচকা খেয়ে নিই, আসো ফুচকা খেয়ে নিই, তারপরে দেখা যাবে, ঠিক আছে? সবাই এখন ফুচকার জায়গায় আসছে। এই কোনটাই দিছো অর্ডার? ফুচকার ফুচকা কোনটা অর্ডার দিছো? হ্যাঁ,
রুটি বা পরোটা।
এখানে চারটা অর্ডার দিল। আর ফুচকা কোন জায়গায় দেবো?
হ্যাঁ, এই যে দই ফুচকা একটা।
এই যে সবাই, হ্যাঁ দিছি, বসো বসো। এই যে সবাই আমরা বসেছি এখন, ফুচকা মোমো এগুলো খাওয়া হবে, ফুচকা মোমো খাওয়া হবে। এই যে ফারশিদ, হ্যাঁ এই তুমি বসো, এই জায়গায় বসো। এদিকে কাবাব বানানো হচ্ছে, দেখি কি কাবাব আছে। ওমা, ফিশও আছে দেখি। ওয়াও, কাবাব। ভাই কাবাব কত করে? শিক কত করে? এই যে পুরো দমে।
এ বেটা 1300 পরে না খাবার নিলে আরো মিলে দিলা।
আমার একটা চাপ একটাই শিক দাও, চাপ দাও আমাকে একটা চাপ আর একটা ইয়ে।
অর্ডার দেওয়া হলো এখানে। এই যে ফুচকা, এখানে মিন্ট লেমনেড সব কিছুই আছে। আপনারা চিকেন দিলাম অর্ডার,
একই এক।
সবাই খাচ্ছে। এই যে বাঁশি বাজানো হচ্ছে।
আমরা ওই সব কাজিন টাজিন ফ্যামিলি মিলে এই পাশে আসছি তো ফুচকা খাইতে, তাই ভাবলাম তুমি আছো কিনা। হ্যাঁ হ্যাঁ, তার দিক দিয়ে আবার তোমার দোকানের সামনে আইলাম। দুইটাই বন্ধ? ও, তার বেশি নেই। তো তোমার দোকানে কি দুইটাই বন্ধ করো? ঠিক আছে বাবু, তুই আমার উঠেছিস নি? আমি আইছি নি? বেরিয়ে খাওয়া দেশ
হারাম হারাম।
বন্ধ বাসায়।
খাও খাও, আমি একটু ফুচকা খাই না। না না, হ্যাঁ। রাত্র এখন 2:35। আমরা আসছি আবেশ হোটেলে বনশ্রীর চা খাওয়ার জন্য। এই যে
আমার এলাকায় যেতে এই জন্য আর কি। যে যা খাইতে চায়। কি কি এই জায়গার চা মজা মজা।
যত মজা আমি চা খাই।
কাস্টমার আমার কল দিছিলেন?
এই যে একজন ঘুমায় গেছে গা, তার এই যে ঘুমায় কাত হয়ে গেছে, এই আর একজন ঘুমাচ্ছে।